সম্মানিত বন্ধুরা, আমরা আমাদের ফোনটি ব্যবহার করে কি করি, ব্যবহার করা সমাপ্ত হলে আমরা এই যে আমাদের ফোনটি যদি আমরা ডান হাত দিয়ে ধরি, তাহলে ডান হাত দিয়ে ধরলে পরে এই বুড়ো আঙুলের কাছে একটা পাওয়ার আইকন নামক একটা বাটন আছে, এইটা টিপে ধরে তারপরে আমরা স্ক্রিনের লকটা মানে স্ক্রিনটা অফ করে দিই, এতে লকও পড়ে যায়, ঠিক আছে। তো এই যে বারবার এই যে এই বাটনটা টিপে বা এই পাওয়ার আইকনটা টিপে টিপে যে হচ্ছে এই হ্যাঁ বারবার স্ক্রিনটা অফ করে রাখতে হয়, এটি কিন্তু একটা ঝামেলার কাজ এবং অনেক সময় দেখা যাচ্ছে এই বাটনের সমস্যা হয়ে যায়, ঠিক আছে। আর আমি যে পদ্ধতিটা এখন দেখাবো, এটা করলে আপনার বাটনের আয়ুষ্কালও দীর্ঘদিন বেড়ে যাবে এবং যদি এই বাটন টিপার সমস্যা ফোনে কখনো হয়ে থাকে তাহলে মুক্তি পাবেন। তো এর জন্য কী করতে হবে, এর জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিয়ে নিতে হবে। তো অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে স্ক্রিন অফ। ওকে, তোমার ফোনটি একটু স্লো কাজ করতেছে। তো এখানে সার্চ অপশানে আমরা লিখব স্ক্রিন অফ, ঠিক আছে। এখানে লেখার পরে দেখুন বেশ কয়েকটা স্ক্রিন অফ নামক অ্যাপ্লিকেশন চলে আসছে। এখান থেকে যে কোনো একটি আমরা ডাউনলোড দিয়ে নিতে পারি। তো আমার ডাউনলোড দেওয়া আছে, আমি চলে যাচ্ছি সরাসরি ব্যবহার করতে, ঠিক আছে। তো ওপেন দিলাম। তো আপনারা যখন ওপেন দিবেন তখন এরকম একটা পারমিশন চাইবে, ঠিক আছে, যে কোনো ধরনের একটা পারমিশন চাইবে। তো এই পারমিশনটা শুধু দিয়ে নেবেন, তারপরে আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। এরপরে আপনারা সেই অ্যাপ্লিকেশনটি, এই যে স্ক্রিন অফ, এই অ্যাপ্লিকেশনটি আপনারা হোম পেজে এনে রাখবেন। মানে কাজ শেষে যখন আপনি কাজ শেষে একেবারে যেখানে চলে আসেন সেখানে রেখে দিবেন, মানে যেখান থেকে আপনার হাতে নাগালে রাখবেন, শর্টকাটে রাখবেন, যেখান থেকে ওই স্ক্রিন অফটা করতে আপনার সুবিধা হবে সেই স্থানে রাখবেন, এটা চেপে ধরে, ঠিক আছে। এরপরে এখন যদি আমি স্ক্রিন অফ শুধু এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই যে কালো লোগো, ঠিক আছে, এই লোগোটার উপরে যদি আমি ক্লিক দিই তাহলে আমার স্ক্রিনটা অফ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমি এখন দিচ্ছি না, কেননা আমার এই স্ক্রিন রেকর্ড করতেছি, যে ভিডিও করতেছি, এটাতে ব্যাঘাত ঘটতে পারে, ঠিক আছে। কাজ শেষে আমাদের কাজ শেষে কাজের শেষে যখনই আমরা এই স্ক্রিনটা অফ করে রাখতে চাই তখনই এইখানে একটা ক্লিক দিলেই কিন্তু আমাদের খেল খতম, স্ক্রিনটা অফ হয়ে যাবে। বাটন টিপে টিপে আমাদের আর লক করতে হবে না বা স্ক্রিনটা অফ করতে হবে না। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত এই ছোট্ট ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।